হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
এদিকে তুমি সরো তো।
এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দারুণ কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর মানে মাল্টি সিকোয়েন্সের কাজ করা দেখাবো, ঠিক আছে, এবং জরি সুতার কাজ। ফার্স্ট টাইম পেঁয়াজ কালার দেখালাম,
দেখেন এখানে কিন্তু প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
ফার্স্ট টাইম ব্ল্যাক,
দেখেন
যার কাজ তাই করে নিচ্ছে, দেখেন সমস্যা নাই।
অনেক সুন্দর।
এটা হচ্ছে কালো কালারের ভিতর থাকতেছে, ঠিক আছে, সিকোয়েন্স করা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটার সাথে কিন্তু রন্না আছে আপু, আমরা রন্নাটা দেখাচ্ছি না, রন্না এখানে আছে।
প্রত্যেকটার সাথে ওড়না আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, রন্না ম্যাচিং আছে, আপনারা চাইলে 4 পিস করে দেওয়া যাবে।
শুধু অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন মানুষের তাড়াহুড়া থাকলে দেখেন, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার, ঠিক আছে, কালারটা দেখেন কত সুন্দর কালার,
দেখেন এত সুন্দর, এটা হচ্ছে বাঙ্গি কালার,
লাইট, ওই যেটা লাইট বাঙ্গি আপু।
অনেক সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং অনেক ভালো হবে।
এটার বহর কিন্তু থাকতেছে 3 হাত প্লাস আপু, এটার বহর থাকতেছে 3 হাত প্লাস।
এই সাইডটা আগে দেখান, তাহলে এখানে জায়গা বের হবে। দেখেন অনেক সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আলাদা আলাদা কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন,
যার যেটা লাগবে, কালার কিন্তু এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটার সাথে ফলস, ওড়না সব কিছু কিন্তু পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
থাক সমস্যা নেই, থাকো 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 থাকো, বসো বসো বসো।
দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
প্রাইসটাও কিন্তু খুবই কম থাকতেছে আপু, মাত্র 150 টাকা গজ।
এগুলো কত করে থাকবে? মাত্র 150 টাকা পার গজ। আচ্ছা,
আর ওনাটা থাকতেছে 100 টাকা গজ, ঠিক আছে, 80।
অন্য 100, ফলস হচ্ছে 80। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাইয়াদের সাথে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন। যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, ডলার সাজানো, দেখেন অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনলাইন অফলাইন দুইভাবে নেওয়ার কিন্তু সুযোগ সুবিধা আছে, আপনারা যে কোনোভাবে কিন্তু নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগবে।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া, সবগুলো 150 টাকা পার গজ।
সবগুলো 150, এই ভিডিওতে যা থাকবে।
এই ভিডিওতে যা দেখছেন সবগুলো 150 টাকা পার গজ। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।